এই মুহূর্তে আমার ফোনের বিল্ট ইন মাইক্রোফোন দিয়ে সাউন্ড রেকর্ড করছি, আর ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করি আমার স্টুডিওতে সেটা হচ্ছে রোডের পড মাইক ইউএসবি স্ট্যান্ড সহকারে। এই মাইক সেটটির দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা। আমার সামনে আরও বেশ কিছু মাইক্রোফোন রয়েছে। এই কোনটির কাজ কি বা আপনি আপনার জন্য কোনটা ভালো হবে বা কোনটার সাউন্ড কোয়ালিটি কেমন বা কেমন বাজেটের মধ্যে একটা মাইক্রোফোন ব্যবহার করবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা মিলে হচ্ছে রোড ওয়্যারলেস প্রো। তো এই দুইটা মানে দুইটা মিলে আসলে একটা মাইক্রোফোন, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এটা হচ্ছে অ্যাক্সেসরিজ বক্স, আর এটার মধ্যে হচ্ছে মাইক্রোফোনগুলো আর কি আছে আর কি, দাম পঁয়তাল্লিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন ডিজেআই এর আরেকটা মাইক, এটা এখানে দুই বক্সে যা আছে এখানে সব কিছু এক বক্সের মধ্যে আছে, কম্প্যাক্ট সাইজ, দুইটা মাইক্রোফোন আছে, একটা রিসিভার আছে। দেখতে পাচ্ছেন একেবারে কম্প্যাক্ট সাইজ, ছোটোখাটো আর কি, ওইটার সঙ্গে কম্পেয়ার করলে এটা বহন করা অনেক ইজি। এটার দাম প্রায় বিশ হাজার টাকার মতো। এরপর দেখতে পাচ্ছেন বয়ার আরেকটা মাইক্রোফোন ওয়্যারলেস, দেখতে পাচ্ছেন যে এর মধ্যে দুইটা রিসিভার আর হচ্ছে একটা ট্রান্সমিটার আছে। দুঃখিত, একটা ট্রান্সমিটার আর দুইটা রিসিভার, ভুল বলে ফেললাম, যাই হোক। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে এইটা এবং এইটা খুবই কম্প্যাক্ট সাইজ, কিন্তু এইগুলোর চেয়েও আরও কম্প্যাক্ট সাইজের মাইক্রোফোন বাজারে আছে। দেখতে পাচ্ছেন যে এখানে এটা হচ্ছে আমার মানে ইয়ারফোন আর কি, দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি অডিও শুনি। এটার সাইজটা একটু জাস্ট আপনি দেখেন, এতটুকু, জাস্ট এতটুকু। আর এই সেম ইয়ারফোনের সাইজে দেখতে পাচ্ছেন যে বাজারে মাইক্রোফোন চলে আসছে, মানে আমার হাসি লাগছে আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেম টু সেম সাইজ, বরঞ্চ একটু ছোটোই আর কি মনে হয় হবে সাইজে যদি আমরা ধরি আর কি, এই হালকা একটু ছোটোই হবে কিন্তু বড় হবে না আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে বয়ার মাইক্রোফোন। তো এটা আজকে পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো যে এটার কোয়ালিটি কেমন। দেখতে পাচ্ছেন যে দুইটা রিসিভার আছে আর একটা ট্রান্সমিটার আছে। তো এইটার দাম হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে, এটার দাম প্রায় দশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকার মতো, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এই সেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো এখন এই কোনটার সাউন্ড কোয়ালিটি কেমন চলুন আমরা একটু পরীক্ষা করে দেখি। তো আপনারা যারা লো বাজেটে মাইক্রোফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য এই সেটটি আপনার কেমন হবে চলুন আমরা একটু পরীক্ষা করে দেখি। তো বয়া মাইক্রোফোনটি আমি এখন ওপেন করছি, এটার দাম পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন যে একেবারে আপনার ইয়ারফোনের মতো দেখতে আর কি, সাইজ সেম টু সেম। তো এটার মধ্যে থেকে আমি রিসিভার একটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন একেবারে মানে ইয়ারবাডের মতো সমান আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে ট্রান্সমিটার, মানে একেবারে ছোট, মানে এটা হচ্ছে আমার হাতের আঙ্গুল, সামনে ধরে আমি দেখতে পাচ্ছেন কতটুকু। তো এটা আমি একটু ফোনের সঙ্গে সেট করি। এই মুহূর্তে যে অডিও শুনতে পাচ্ছেন এটা হচ্ছে বয়ার যে মাইক্রোফোন, মাত্র পাঁচ হাজার টাকার। তো এটার সাউন্ড কোয়ালিটি কেমন আশা করছি বুঝতে পেরেছেন। তো এটার বিভিন্ন ভয়েস মোড রয়েছে, অর্থাৎ নয়েজ ক্যান্সেলেশন অন করা যায়, তো সেগুলো অন করলে অডিও কোয়ালিটি আরও খারাপ হয়ে যাবে। তো বয়ার এই পাঁচ হাজার টাকার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন আশা করছি শুনতে পেরেছেন। এবার আমি চলে যাচ্ছি, বয়ার আরও একটা মাইক্রোফোন আছে, বয়া বয়া লিঙ্ক আর কি, এটার দাম দ্য দাম এইটার থেকে আর কি ডাবল দশ হাজার টাকা। তো এটার সাউন্ড কোয়ালিটি কেমন এটা আমরা এখন পরীক্ষা করতে যাব। এই মুহূর্তে আমার কথা শুনতে পাচ্ছেন বয়া লিঙ্ক দিয়ে, এটার দাম দশ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকার মাইক্রোফোনের তুলনায় দশ হাজার টাকার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন আশা করছি পরিষ্কার একটা ধারণা পেয়েছেন। এই মুহূর্তে আমি কথা বলছি ডিজেআই মাইক মিনি এই মাইক্রোফোনটা দিয়ে। তো এটার বাজার মূল্য প্রায় বিশ হাজার টাকার মতো। পাঁচ হাজার টাকা এবং দশ হাজার মাইক মানে পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকার মাইক্রোফোনের তুলনায় বিশ হাজার টাকার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন আশা করছি আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। তো আমি এখন সুইচ করে চলে যাচ্ছি রোড ওয়্যারলেস প্রোতে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আর কি একটু পরে শুনতে পারবেন। তো রোড ওয়্যারলেস প্রো কানেক্ট হয়ে গিয়েছে। তো এটার সাউন্ড কোয়ালিটি কেমন একটু আপনাদেরকে শোনাই। তো এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে রোড ওয়্যারলেস প্রো দিয়ে রেকর্ড হচ্ছে, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার একটি মাইক্রোফোন। তো অন্যান্য দশ বিশ পাঁচ হাজার টাকার মাইক্রোফোনের তুলনায় এটার সাউন্ড কোয়ালিটি কেমন আশা করছি আপনারা শুনে এখন বুঝতে পারছেন। তো এই মুহূর্তে আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন রোডের পড মাইক ইউএসবি থেকে। এটার হ্যান্ডেলবার সহকারে পুরো মাইক্রোফোন সেট আপটির দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা। তো পঞ্চাশ হাজার টাকার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন আশা করছি আপনারা পরিষ্কার শুনতে পাচ্ছেন। তো এই ছিল আজকের মাইক্রোফোন কম্প্যারিজন। আপনারা যারা পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের মাইক্রোফোন কিনতে চাচ্ছেন, কোনটার সাউন্ড কোয়ালিটি কেমন আশা করছি পরিষ্কার আইডিয়া পেয়েছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।